সব ঝাল এতদিন ধরে পড়েছিল কেবল ব্যাটসম্যানদের ঘাড়ে। সবাই বলছিল বোলাররা টানা ভালো করে যাচ্ছে, কিন্তু ব্যাটসম্যানরা পারে না। তাই আজ ম্যানেজমেন্ট একটু চতুর চাল খেললেন। একদিনে দলে ঢুকিয়ে দিলেন দুই আউট অফ ফর্ম বোলারকে। ভেবেছিলেন হয়তো যদি কিছুটা গালিটা শেয়ার করা যায়। না, ব্যাপারটা আসলে এমন রসিকতা নয়। পেসারদের রোটেশন পলিসিতে দলে এসেছেন শরিফুল ও সাইফুদ্দিন। ওয়ার্কলোড ম্যানেজ করতে দুই স্পিড স্টার তানজিম সাকিব ও তাসকিনকে রেস্ট দেওয়া হয়েছে। আসলে পেসারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এখন সময়ের দাবি, কারণ লম্বা মৌসুমে একই বোলারদের টানা খেলালে তারা ক্লান্ত হয়ে পড়ে, ইনজুরিও বাড়ে। সেই জায়গায় সুযোগ পেলেন শরিফুল ইসলাম আর মোহাম্মদ সাইফুদ্দিন। দুজনকে নিয়েই সন্দেহ ছিল। শরিফুল 2024 সালে বাংলাদেশের সেরা বোলার ছিলেন, তবে ইনজুরির পর থেকে ছন্দে ফিরতে পারছিলেন না। বলের গতি, কন্ট্রোল, সুইং সবকিছুতেই ঘাটতি দেখা যাচ্ছিল। অন্যদিকে সাইফুদ্দিন অনেকদিন ধরেই ফর্মের বাইরে, লাইন লেন্থের ধারাবাহিকতা পাচ্ছিলেন না। ব্যাক ইনজুরির পর তার প্রতি আস্থাও কমে যাচ্ছিল। ফলে তাদের একসাথে দলে ফেরানোটা ছিল সাহসী এক সিদ্ধান্ত। কিন্তু মাঠে নেমে দুজনেই যেন প্রমাণ করতে চাইলেন কেন এখনও তাদের উপর ভরসা করা যায়। শরিফুল আজ 4 ওভারে মাত্র 13 রান খরচা করে 1 উইকেট নিয়েছেন। ইকোনমি রেট মাত্র 3.25। পুরো ইনিংসে সবচেয়ে বেশি ডট বলও এসেছে তার হাত থেকেই, 14টা। এতদিন ধরে ছন্দহীন শরিফুলকে আজ দেখা যাচ্ছিল সেই পুরনো শরিফুল রূপে, যার উপর ভরসা করে বাংলাদেশ বড় বড় ম্যাচ জিতেছে। সাইফুদ্দিনও কোনো অংশে কম ছিলেন না। 4 ওভারে 22 রান খরচ করে ইকোনমি ধরে রেখেছেন 5.50-তে। উইকেট না পেলেও তার বল খেলা সহজ ছিল না প্রতিপক্ষের ব্যাটারদের জন্য। এক দুটি ছক্কা হজম করলেও চাপ ধরে রেখে প্রায় পুরো স্পেল জুড়েই বল করেছেন সাইফুদ্দিন। অন্যদিকে মুস্তাফিজ আর নাসুম উইকেট পেলেও ইকোনমিতে খানিকটা খরুচে ছিলেন। তাই পরিসংখ্যান বলছে আজকের ম্যাচে সবচেয়ে কার্যকর বোলিংটা এসেছে শরিফুল আর সাইফুদ্দিনের হাত থেকেই। শুরুতে যাদের নিয়ে সংশয় ছিল, দিনের শেষে তারাই হয়ে গেলেন বাংলাদেশের বোলিং ইউনিটের ভরসা। আর এটাই তো ক্রিকেট, যেখানে যে দায়িত্ব পাবে সেই রুখে দাঁড়াবে। ব্যাটসম্যানরা যদি একটু দায়িত্ব নিত, তবে এই বোলিং ইউনিটের পক্ষে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। Ashikur Rahman Shanto, D Sports.